নমস্কার, আমি কবিতা, কবিতার কলতান থেকে আমার চ্যানেলে সবাইকে স্বাগতম। বড়দেরকে প্রণাম জানাই, ছোটদেরকে অনেক অনেক আদর আর ভালোবাসা জানালাম। আমি চলে এসেছি এখন হ্যাশট্যাগ আমরা সকলের আজকের বিষয় নিয়ে। আজকের বিষয় দিয়েছে let's spend some time together, Sari Basu ওনার নাম, আমাদের প্রত্যেকের শ্রদ্ধেয়। তো টপিকটা আগে বলে নিই। টপিকটা হচ্ছে ভয়ের চেয়ে বড় কোনো ভাইরাস নেই আর সাহসের থেকে বড় কোনো ভ্যাকসিন নেই। টপিকটার জন্য অনেক ধন্যবাদ। উনি নিজে কদিন আলোচনা করতে পারছেন না, কিন্তু উনি সবসময় আমাদের হ্যাশট্যাগ আমরা সকলের সাথে যুক্ত। বিষয়ে যাওয়ার আগে আর একটা কথা বলে রাখি, এখন আমাদের কদিন ধরে মধুমিতার মনের কথার মধুমিতার কমিউনিটি থেকে আমাদের বিষয়গুলো দেওয়া হবে। দিদি মানে রঞ্জনাদি প্রথম থেকে যবে থেকেই জার্নিটা শুরু হয়েছে দিদি দিয়ে আসছে, কিন্তু এই দায়িত্বভারটা কালকে থেকে মধু নিয়েছে। তো এই কটা দিন মধুর কমিউনিটিতে গিয়ে দেখবেন যে ওখানে নেক্সট দিনের কি টপিক আলোচনা হবে। আর সকলে যেরকম টপিক দেয় সেরকম তো দেবেই, প্রত্যেকে প্রত্যেকের চ্যানেল থেকে যেরকম আলোচনা করে সেরকম চলছেই বা চলবেই। তো এবার বিষয়ে আসি। মানে আমি দিদির ভিডিওটা, রঞ্জনাদির ভিডিওটা পাবলিশ হয়ে গেছে। আর যেটা বলি যে আমি দেখতে পারিনি, আমি দেখব। আমি অ্যাকচুয়ালি একটু রাত করে সবার ভিডিওগুলো দেখি, তখন একটু শান্তি মনে না আমি ভিডিওটা দেখতে পাই। এটা হচ্ছে প্রথম কথা। দ্বিতীয় কথা হচ্ছে যে সত্যি আমি এবার যদি বিষয়ে আসতে চাই যে ভয় বা সাহস, ভয়টা আমার মনে হয় সত্যি একটা ভাইরাসের মতো, মানে বেশি করে সাহসও ভাইরাসের মতন বা ভ্যাকসিনের মতো কাজ করে। কেন বলছি, যে কোনো একটা আতঙ্ক বা ভয়, ইভেন খবরটা যদি মিথ্যেও হয়, ভীষণ তাড়াতাড়ি স্প্রেড করে যায়। আমি একটা দেখেছি অ্যাকচুয়াল মানুষ সবার আগে তো নিজেকে ভালোবাসে বলে যে নিজের প্রাণটা প্রত্যেকের কাছে ভীষণ প্রিয়। তো সেটা একটা যে কোনো ভয়ের খবর ভীষণ তাড়াতাড়ি স্প্রেড করে যায়। সকলের তার থেকে আত্মরক্ষা বা প্রোটেকশন আমাদের সকলেরই দরকার, আত্মরক্ষা বা প্রোটেকশন। তো প্রত্যেকে নিজেকে প্রোটেক্ট করতে চায়, তাই জন্য কিন্তু এই খবরটা একদম মানে খুব ফাস্ট ফাস্ট আর কি স্প্রেড করে। ঠিক যেরকম আমরা করোনার সময় দেখেছি কিভাবে আপামর জনসাধারণ সারা পৃথিবী জুড়ে আর কি স্প্রেড করছিল, ঠিক তেমনই। আমি বলবো কিছু ক্ষেত্রে ভয় পাওয়ার দরকারও আছে। নিজের জীবনকে ঝুঁকি রেখে বা বাজি রেখে সবসময় সাহস, সাহস তো অবশ্যই দেখাবো। সাহস, এই যে এখন আমরা কি দেখছি, এটা সাহসই দেখছি যে ঘটনা নিরন্তর যে প্রতিবাদ ঘটে চলেছে, এটা কারেজ বা সাহস না থাকলে কিন্তু এই ধরনের প্রতিবাদ চলতে পারে না। তো যাই হোক, এটা তো আমরা দেখছি, আমাদের চোখের সামনে আমরা প্রত্যক্ষ করছি। কিন্তু আমি বলবো একটা জিনিস যে আমাদের চোখ খুলে দিচ্ছে এই সমবেত প্রতিবাদ। এত মানে ডিসিপ্লিন ওয়েতে প্রতিবাদটা হচ্ছে, এটাতে না আছে কোনো রাজনৈতিক রং, না আছে কোনো দাঙ্গা হাঙ্গামা। প্রত্যেকে শান্তিপূর্ণভাবে নিজের মানে ধৈর্য সহকারে, আমি যেটা সবথেকে বড় জিনিস দেখছি, অল্প বয়সের ছেলেমেয়েরা প্রত্যেকে ধৈর্য সহকারে কিন্তু নিজেদের বক্তব্য ওনারা পেশ করছে। তো এটা সত্যি একটা ভ্যাকসিন, মানে এই এটা একটা সাহস, এই কারেজিয়াস হার্ট না থাকলে লোকে এই ধরনের প্রতিবাদ এত ধৈর্য সহকারে করতে পারে না। আমি বলবো যে এই জেনারেশন অনেক বেশি সর্টেড, এটা আমি আগেও বলেছি। আমাদের থেকে অনেক বেশি ওরা অনেক মানে ওরা যেমন নিজের জীবনটাকে গোছাতে পারে, ওরা পারিপার্শ্বিক যে কোনো ব্যাপারকেই কিন্তু ওরা খুব সুন্দরভাবে গুছিয়ে নিয়ে চলতে পারে। তো এটা তো আমরা একদম সর্বক্ষেত্রে বলবো যে সব ক্ষেত্রেই আমরা দেখছি। আর ভয় পাওয়ার কিছুকে, যেমন এই রিসেন্ট যে ঘটনাটা, যে সাংঘাতিক ঘটনাটা, এটা মানে ভয়ের ঘটনা শুধু নয়, কিছু মানুষ কিন্তু অ্যালার্ট হয়ে গেছে। বারবার বারবার এটা সাবধানতা অবলম্বন করা, বাড়ির মেয়েদের কেন বলবো আমি সব ক্ষেত্রে, যে কোনো মানুষের ক্ষেত্রেই না, কিছু ক্ষেত্রে ভীষণ সাবধানতা অবলম্বন করার দরকার আছে। যেমন মা বাবার সাথে কিছু কথা শেয়ার করা, বা আমি বলি সবসময় যে যেখানে যাচ্ছিস লোকেশনটা শেয়ার করবি। তো এইরকম অনেক কিছু খুঁটিনাটি ব্যাপার যেগুলো আমাদের বারবার চোখের সামনে উঠে আসছে, আমাদেরকে স্মরণ করিয়ে দিচ্ছে যে কি ঘটনা না ঘটনা, আসল ব্যাপারটা আমরা প্রত্যেকেই জানি। তো আর এই যে একটা পুরো একটা সিস্টেম চেঞ্জ হতে যাচ্ছে, যেটা আমরা বুঝতে পারছি, এই এই অন্ধকার আচ্ছন্ন একটা জগৎ কিন্তু বা সিস্টেম কিন্তু একদিন দুদিনের ঘটনা না, এটা কিন্তু বহুদিন ধরে চলছিল। হুম, এমন নয় যে হট করে দু চার বছর হলো শুরু হয়েছে, এটা কিন্তু বহুদিনের ব্যাপার। এর শিকড় যে কোথায়, মানে কিছু তো আন্দাজ করা যায়, বলবো না যে আমরা প্রত্যেকে অন্ধ, কিন্তু আমরা আন্দাজ করতে পারছি যে এর শেকড় কোথায়। এই শিকড় মানে বহুদূর, মানে সুদূরে বিস্তৃত। তো যাই হোক, আমরা আশাবাদী, আমি বারবার বলি আমরা আশা রাখি অবশ্যই ঘটনার বিচার হবে। তো এখন যাই টপিক আলোচনা করি না কেন, বারবার কিন্তু ওই একই এতে ফিরে আসি। তো এর থেকে না যে ওই ভয়ের ব্যাপারটা, ভয় মানে সবসময় মানে ভীরুতা নয় আর কি। ভয় মানে হচ্ছে যে এই অনেক ভয় আছে যেটা আর কি মানুষকে অ্যাওয়ারনেস দেয়, এই যে এই ঘটনাগুলো, ঠিক আছে, এটা তো সত্যি কথা একটা আপামর জনসাধারণের মধ্যে একটা ভয়ের ছাপ ফেলেছে, যার ফলে কিন্তু মানে একদম রুটে গিয়ে অনেক অনেক সমস্যার কিন্তু সমাধান হতে চলছে, চলেছে। আমার মনে হয় যুগের পরিবর্তন হতে চলেছে। খারাপ ঘটনার মধ্যে দিয়েই প্রকাশ পেয়েছে এই যুগ পরিবর্তনের আভাসটা। কিন্তু আমার মনে হয় যে অবশ্যই সিস্টেম চেঞ্জ হবে। সিস্টেম চেঞ্জ বলতে আমি রাজনৈতিক দল বা রাজনৈতিক অ্যাঙ্গেল থেকে বলছি না। এই মানে ঘটনার শিকড় বা জটটা যে কোথায়, মানে এটা একদম মানে প্রচুর ভাস্ট একটা ব্যাপার আর কি। যাই হোক, তো মানুষ আজকে ভয় পেয়েছে, এই ধরনের একটা ঘটনা ঘটেছে, মানুষ জাগরিত হয়েছে, আর সঙ্গে সঙ্গে তার সাথে ভয়ের সাথে কিন্তু প্রতিবাদও চলছে। আর এই ঘটনা যাতে আর না ঘটে, এই ধরনের ঘটনা, তার জন্য কিন্তু একটা প্রতিবাদও চলছে। তো মানুষ কারেজ করে, সাহস করে, মানুষ মানুষের কাজকর্ম বন্ধ করে কিন্তু একত্রিত হয়ে চলেছে। তো এটা মানে পুরো দুটো কন্ট্রা কন্ট্রাডিক্টরি কথা আর কি। ভয় আর সাহস কিন্তু একসাথে সহবাস করে, এমন ক্ষেত্রে করছেও আমরা দেখতে পাচ্ছি। মানে একটা অনবদ্য একটা ব্যাপার, আমি ঠিক বলে এক্সপ্রেস করতে পারবো না। তো এইভাবেই যদি এইভাবেই কিন্তু রেভলিউশন আসে যে কোনো যুগে, যে কোনো সমাজে। তো এটাই আমি বলবো যে এই রিসেন্ট যে ঘটনাটা আমরা দেখতে পেলাম, এটাতে কিন্তু আমরা এর আভাসটা পাচ্ছি। তো আজকে আলোচনা এই পর্যন্তই রইল। দিদিরটা আমি বা যারা যারা আজকে বাকিরা আলোচনা করবে আমি রাত্রে অবশ্যই দেখে নেব। প্রত্যেকে ভালো থাকবেন, পরিবারের সকলকে ভালো রাখবেন। ধন্যবাদ।